University of গৌড়বঙ্গের অধীনে যেসব ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিভিন্ন কলেজে বিএ সিক্স সেমিস্টারে বাংলা বিষয়টি জেনারেল বা পাস কোর্সে পড়ছো, তোমাদের বাংলা জেনারেল জি টু পেপারের সম্পূর্ণ সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি তোমাদের সামনে বাংলা জি টু পেপারের সেই সব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণটি দেখো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস হয়ে যেতে পারে। তোমাদের সিক্স সেমিস্টারের বাংলা জেনারেল জি টু পেপারের সিলেবাসটির নাম উপন্যাস ও নাটক। এই সিলেবাসে তোমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পণ্ডিত মশাই উপন্যাস এবং বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটি পড়তে হয়। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো বিভাগ ক অর্থাৎ পণ্ডিত মশাই উপন্যাস থেকে দুটো আট নম্বরের প্রশ্ন এবং বিভাগ খ অর্থাৎ নবান্ন নাটক থেকে দুটো আট নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয় এবং প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে তুমি অথবাযুক্ত অন্য প্রশ্ন পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামটি হবে মোট বত্রিশ নম্বরের মধ্যে। তাহলে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথমে। তো এই এখানে তোমাদের পণ্ডিত মশাই উপন্যাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে পণ্ডিত মশাই উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে পণ্ডিত মশাই উপন্যাসে কুসুম চরিত্রটি সম্পর্কে আলোচনা করো, এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে পণ্ডিত মশাই উপন্যাসের নায়ককে, পণ্ডিত মশাই উপন্যাসের নায়ক চরিত্রটি সম্পর্কে আলোচনা করো, অথবা পণ্ডিত মশাই উপন্যাসের নায়ক বৃন্দাবন এই মন্তব্যটি বিশ্লেষণ করে দেখাও, অথবা পণ্ডিত মশাই উপন্যাসে পণ্ডিত মশাইয়ের চরিত্রটি আলোচনা করো, অথবা পণ্ডিত মশাই উপন্যাসের বৃন্দাবন চরিত্রটি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে পণ্ডিত মশাই উপন্যাসের অপ্রধান চরিত্রগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে পণ্ডিত মশাই উপন্যাসে গ্রাম বাংলার সমাজ বাস্তবতা বা যে বাস্তব চলচ্চিত্র ধরা পড়েছে তা তোমার ভাষায় পরিস্ফুট করো। এরপরের প্রশ্ন তোমরা দেখে নাও, অস্বীকার করিবার প্রতিবাদ করিবার আমি কেহ নই, কিন্তু তাহা মানিয়া লইবার অধিকার তাহারও তো নাই। পণ্ডিত মশাই উপন্যাস অবলম্বনে উদ্ধৃতিটি ব্যাখ্যা করো এবং কুসুম বৃন্দাবনের সম্পর্কে টানাপোড়েনটি বুঝিয়ে দাও, অথবা নায়ক নায়িকার দ্বন্দ্বই পণ্ডিত মশাই উপন্যাসের মূল উপজীব্য বিষয় আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে পণ্ডিত মশাই উপন্যাসে বৈষ্ণব সমাজের যে চিত্র ধরা পড়েছে তা নিজের ভাষায় আলোচনা করো, অথবা শরৎচন্দ্র গ্রাম বাংলার একজন সার্থক চিত্রকর পণ্ডিত মশাই উপন্যাস অবলম্বনে এই মন্তব্যটি ব্যাখ্যা করো।
এরপরের প্রশ্ন, পণ্ডিত মশাই উপন্যাসটিকে কি জাতীয় উপন্যাস বলে তুমি মনে করো? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পণ্ডিত মশাই উপন্যাসটির শ্রেণী বিচার করো। তো এগুলো কিন্তু তোমাদের পণ্ডিত মশাই উপন্যাস থেকে পড়ে যেতে হবে এবং যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা আগে রেডি করবে। আর তোমরা যারা এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর পিডিএফ আকারে নিতে চাও, তাহলে তারা দুশো টাকা পেড করে তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এরপরে তোমরা দেখে নাও বিভাগ খ অর্থাৎ নবান্ন নাটক থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, নবান্ন নাটক একই সঙ্গে দুর্গতি ও প্রতিরোধের নাটক আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, নবান্ন নাটকে গানের বা সঙ্গীতের ব্যবহার বেশ তাৎপর্যপূর্ণ, বিষয়টি বুঝিয়ে দাও। এরপরের প্রশ্ন রয়েছে, গণনাট্য আন্দোলনের নাটক হিসেবে নবান্ন নাটকটির সফলতা আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, গণনাট্য আন্দোলনের মাইলস্টোন বলা যেতে পারে নবান্ন নাটকটিকে, ব্যাখ্যা করো। অথবা নবান্ন নাটকের অভিনব অভিনবত্ব কোথায়, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, নবান্ন নাটকের নামকরণে বাংলার একটি কৃষি উৎসবের উল্লেখ আছে, তা বিষয়বস্তুর সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ? অথবা নাট্য বিষয় মন্বন্তর কিন্তু নাম নবান্ন, এই নামকরণ কতদূর সার্থক? এরপরের প্রশ্ন, অর্থাৎ নবান্ন নাটকে কিছু গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে, সেই চরিত্রগুলির মধ্যে তোমরা দেখে যাবে প্রধান সমাদ্দার, পঞ্চাননী এবং রাধিকা, এই চরিত্রগুলি তোমরা ভালোভাবে পড়ে যেও। এরপরের প্রশ্ন রয়েছে, নবান্ন নাটক রচনার পটভূমিকার যে সময়ের সেই সময়ের বঙ্গদেশের সমাজ জীবনের বাস্তব অবস্থা নির্ণয় করো। অথবা বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের রাজনৈতিক ও আর্থসামাজিক অবস্থানটির বিবরণ দাও। এটিও কিন্তু খুব ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এই ছিল তোমাদের সিক্স সেমিস্টারের বাংলা জেনারেল জি টু পেপারের সম্পূর্ণ সাজেশন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।